114টা সূরার মধ্যে সারা কোরআন শরীফ ভরা আল্লাহ পাক খালি বলছে, বুঝাইছে। আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহ পাক কোনো সময় ভয় দেখাইছে, এই শোনো, ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, একটুখানি পানি, একটু কিছু দাও আমাদেরকে, ক্ষুধার জ্বালায় আমরা সহ্য করতে পারতেছি না, পেটের নাড়ি ভুঁড়ি আমাদের বের হয়ে যায়, আমাদেরকে কিছু দাও। আর আফিদু, আমাদেরকে কিছু দাও তোমরা। তারা কি বলবে? আজকে তো আল্লাহ পাক হারাম করেছেন তোমাদের জন্য। আল্লাহ পাক এই ভয় দেখাচ্ছেন, জাহান্নামের বর্ণনা দেখাইছেন, আবার জান্নাতের সুখের কথাও আল্লাহ পাক বলছেন। জান্নাতের সুখ, কাঁদি কাঁদি কলা, দুধের নহর, মধুর নহর, পানির নহর, হুর বলো আছে জান্নাতে। ওয়াহুরুন আইন কামসালি লুলুইল মাকনুন, বড় বড় হরিণের মতো চক্ষু ধারিণী হুর, যে হুরকে দেখলে পৃথিবীর সমস্ত মানুষ, এই অন্যান্য জেলার মানুষ যারা আছে, আমরা সব পাগল হয়ে ঘুরতেন। সেই হুরও নাকি আছে। আল্লাহ পাক হুরের লোভে পড়ে আমার ইবাদত, আমি আল্লাহরে স্মরণ করে, বান্দা তাও স্মরণ করে না। জাহান্নামের ভয় দেখালাম, তাও স্মরণ করে না। হুরের কথা বললাম, তাও স্মরণ করে না। সুখের কথা বললাম, তাও স্মরণ করে না। আমি আল্লাহ মাফ করে দিম, তাও স্মরণ করে না। আল্লাহ পাক বলেন, কোথায় চলছ উদ্ভ্রান্তের মতো? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি দয়াময় প্রভু থেকে কোথায় চলতো উদ্ভ্রান্তের মতো। এবার আল্লাহ পাক কুদরতে হাতে হাত ছাড়িয়ে দিতেছেন, এরপরে বান্দা ফিরেই না। আল্লাহ পাক বলেন, ফিরো না, আন তামিলু মাইলান আযীমা, এবার তুমি তোমার নিজের কর্মের দিকে তুমি সুদূর পরাহত তুমি হয়ে যাও, তবে অপেক্ষা করো, অপেক্ষা করো সেই দিনের, যেদিন তোমাকে আমি ইন্না বাতশা রব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, যেদিন আমি তোমাদেরকে ধরবো হাসরের ময়দানে, ধরার মতো আমার ধরার উপরে কোনো ধরা থাকবে না। তো বিরাট একটা সময় তোমাদেরকে দিলাম কবর পর্যন্ত, এই সময়ের মধ্যে তুমি সংশোধন হয়ে যাও। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। আমার যে বান্দা পৃথিবীর বুকে কোনো দোষ অপরাধ গুনাহ করবে, সাথে সাথেই বলবে, আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, মাফ করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা অসুখ আছেন, বিমারগ্রস্ত আছেন, কোরআন উত্তর দিতেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তেলাওয়াত করো, আমি কোরআনকে তেলাওয়াত করো, তোমার রোগ সেরে যাবে। সুবহানাল্লাহ।
আমি কোরআনকে তেলাওয়াত করো, তোমার চোখের জ্যোতি বেড়ে যাবে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার চোখে প্রদাহ হয়েছে, আমি কোরআনকে তেলাওয়াত করো, সেরে যাবে। আবিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। প্রদাহ চলে যাবে, ব্যথা চলে যাবে, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, ব্যথা চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার অন্তরে নূর পয়দা হবে, আলো হবে, থেরাপি হবে, তোমার কলবের মধ্যে হার্ট ভালো হয়ে যাবে, রেডিওথেরাপি হয়ে যাবে। যদি আমি কোরআনের সূরা নূরের 35 নম্বর আয়াত যদি তুমি তেলাওয়াত করো, যাদের হার্টের রোগ সেরে যাবে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহু ফি জুজাজাতিন, জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যাহ ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। তোমার হার্ট ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি যাহা চাও আল্লাহর কাছে যদি বিনয়ীভাবে চাইতে পারো, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, তোমার চাওয়া আল্লাহ পাক কবুল করবেন, তোমার চাওয়ার চেয়ে বেশি দিয়ে দিবেন। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। সুবহানাল্লাহ। তুমি যদি ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার সাথী হয়ে যাবেন। ইন্নাল্লাহা মাআস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্যশীল যদি হইতে পারো, জান্নাতের সুসংবাদ পাইবা। ওয়াবাশশিরিস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই কি কোরআনুল কারীমের মধ্যে বলেন? সমস্ত কিছু থুইয়া মানুষ অন্ধকারের দিকে প্রলোভিত মানুষ হয়ে গেল। দুনিয়ার সমস্ত কিছুর মধ্যে মানুষ যা ডুবছে তার মধ্যে, যেখানে হলো অন্ধকার, যেখানে মারামারি, যেখানে কিলাকিলি, যেখানে রক্তপাত, সেখানে মানুষ চলছে। আর এই রক্তপাত থেকে, অন্ধকার থেকে আল্লাহ পাক আলোর দিকে নেবেন, সেটা হলো আল কোরআন আল কারীম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন নাজিল করেছে হে রাসূল তোমার উপরে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কেউ অভিভাবক হন, তার আর অভিভাবকের দরকার আছে? আল্লাহ যদি কারোর জন্য হন, তার কোনো প্রেসিডেন্টের দরকার আছে? তার কোনো মন্ত্রী মিনিস্টারের দরকার আছে? আল্লাহ যদি হয়ে যান, আল্লাহ কার জন্য হন? কার জন্য আল্লাহ হন? যে খালেস ইমান আনছে। জোরে কোন সুবহানাল্লাহ। যার ইমানের মধ্যে আছে পিউরিটি, খুলুসিয়াত আছে। ওমা উমিরু লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আর যে ইমান আনছে, পুক্ত ইমান আনছে, ইমানের মধ্যে খুলুসিয়াত আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার অভিভাবক হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন যে আমার উপরে খালেস ঈমান আনছে, আমি তার অভিভাবক হইয়া যাই, আমি তার জীবনের সমস্ত অন্ধকার যা আছে সব দূরীভূত করে আমি আলোর দিকে তাকে নিয়ে যাব। জোরে জোরে কন সুবহান।